হ্যান্ডরাইভিং এক্সপার্টকে এনে চিঠি দেখালে চন্দ্রর মুখোশ খুলে যায় সবার সামনে, ভয় পেয়ে যায় চন্দ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় ছোট ঠাম্মি বলছে, কি রে চন্দন, তুই এভাবে চলে যাবি? আমাদের কথার কোনো দাম নেই? তুই কি তোর বউর জন্যই একমাত্র এসেছিস? তোর সন্তানরা আছে, আমি আছি। আর তখন বড় ঠাম্মি বলে, হ্যাঁ ঠিকই তো, তোর মায়ের কথা ভাবছিস না, আমাদের কথা ভাবছিস না, আমরা কি তোর জন্য কষ্ট পাইনি? একটা মেয়ে তোকে স্বামী হিসেবে মানলো না বলে তুই চলে যাবি, এটা হতে পারে? জীবন কি ব্যর্থ হয়ে গেল? আমরা তোকে বড় করিনি, আমরা মানুষ করিনি, বল? তোর দে না চাঁদু, আমরা কি কিছুই করিনি তোর জন্য? আর তখন বাবলাই বলে, দেখো বাবা, আমার প্রাণ থাকতে তোমাকে আমরা যেতে দেব না, এভাবে আমাদের ছেড়ে হারিয়ে দিয়ে চলে যেতে পারো না। দেখা যায় ঠাম্মি কমলিনীর বাবা মাকে বলতে থাকে, কি দেখতে এসেছেন? এই দেখতে এসেছেন আপনার মেয়ে কিভাবে আমার সংসারটা ভেঙে দিল, গুঁড়িয়ে দিল, দেখুন দেখুন কিভাবে ভেঙে দিল। আর তখন দেখা যায় ছোট দাদু বলতে থাকে, না না, একটা জিনিস আমি বুঝতে পারছি না, আমার বুড়িমার এত জোর কোথা থেকে এলো যে আপনাদের এরকম একটা শক্তপোক্ত সংসার ভেঙে দিতে পারছে? আর তখন যে দেখুন, সংসারটা তো ও ঘোরেনি যে ও ভাঙবে, সংসারটা তো ঘুরেছেন আপনি, তাই না? আর তখন বলে, তবে আপনার ছেলে চলে যাচ্ছে কেন? আমার বুড়িমা চলে যাবে প্রয়োজনে, তো এই বাড়ি থেকে কেউ চলে যেতে বলেনি, আপনিও বলেননি। এতদিন সে দায়িত্ব না নিয়ে বেশ ছিল, এখন হঠাৎ করে দায়িত্ব নেওয়ার সুযোগ পেয়েও সে দায়িত্ব ছেড়ে কেন চলে যেতে চাইছে? হ্যাঁ, এত বছর পর তার স্ত্রীর প্রতি এত ভালোবাসার তো কোনো মানে নেই। তাছাড়া সে তো নিজেও মনে রাখতে পারেনি তার স্ত্রীকে, সে তো অসুস্থ ছিল। তারপর ধরুন যখন তার মনে পড়েছে তখন হ্যাঁ ধরে নিলাম যে তখনই সে ছুটে চলে এসেছে। তো সে কি তার শুধুমাত্র স্ত্রীর জন্যই ছুটে চলে এসেছে? তার সন্তানদের জন্য কি আসেনি? আপনার জন্য আসেনি? তার সন্তানদের প্রতি কি তার কোনো দায় দায়িত্ব নাই? তখন দেখা যায় কমলিনীর বাবা বলে, না না, তুই কথাটা বলেছিস ঠিকই, কিন্তু তোকে তো এটাও মানতে হবে যে আমাদের মেয়েও কিন্তু কম কিছু গন্ডগোল করলো না, একটা ক্ষেত্রে আমাদের নাক একেবারে কেটে দিল। ছি ছি বুড়ি, তোমার কাছ থেকে এটা আমি আশা করিনি, আমি তো ভাবতেই পারিনি যে তুমি এমন একটা কাজ করতে পারবে। করছি বলে, বৌদিভাই তোমার যদি কিছু বলা থাকে প্লিজ তুমি বলে দাও, এই দোষটা তুমি নিও না ঘাড়ে। দাদাভাই চলে গেলে মা কিন্তু সারা জীবন তোমাকে কথা শোনাবে, মায়ের কথা না হয় বাদ দিলাম, তোমার মায়ের নয় বয়স হয়েছে, কিন্তু তোমার তিন ছেলে মেয়ে, ওরা তো তোমাকে কথা থেকে কথা শোনাবে, কথা শোনা থেকে তো বাঁচাবে না তোমাকে, তোমাকে নানান কথা শোনাবে, সারাটা জীবন কথা বলবে। তাই তুমি না বলে দাও, সত্যিটা বলে দাও, এই বলে বোঝাতে থাকে কমলিনী। তখন মিঠিল বলে, কাকিমা তুমি কি কিছু বলতে চাও না? আর তখন এই কথা শুনে এদিকে আমি বলে, এই কি বলবে ও, ওর কি কিছু বলার আছে? দেখো কমলিনী বলে যে না। আর তখন এদিকে দেখা যায় নতুন বলে, চন্দ্র তুই চলে যাস না, বৌঠানকে একটু সময় দিয়ে দেখবি, আমার মনে হয় আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। কমলিনী তখন নতুনের দিকে তাকায়, এদিকে তখন কুর্চি বারবার করে বলতে থাকে। আর এদিকে দেখা যায় কমলিনীর মা বলতে থাকে, বুড়ি ওনার ছেলে বাড়ি থেকে চলে যাচ্ছে, তার দায়িত্ব আমাদের উপরও এসে পড়ে, বল বল তুমি আমাদের মেয়ে, লোকে তো বলবেই যে আমরা তোমাকে কোনো শিক্ষাই দিতে পারিনি, মানুষ করতে পারিনি। সত্যিই তো, চন্দ্র যদি বাড়ি ছেড়ে আজ চলে যায় তাহলে তুমি বাড়ি ছেড়ে চলে আসো না, তাহলে তো লোকে বলতে পারবে না যে তোমার জন্য চন্দ্র বাড়ি ছেড়ে চলে গেছে। ঠাম্মি তখন বলে যে শুনুন শুনুন, আমার ছেলে না এই ইট কাঠ মানে বাড়িকে বাড়ি বলে মনে করে না, আসলে তার বউ ওকে যে ছেড়ে চলে যাচ্ছে এটাই ওর কষ্ট, এটাই ওর আঘাত। আসার পর থেকে যা ব্যবহার করছে ওর সঙ্গে ওর বউ, ওর খুব কষ্ট হচ্ছে, খুব খুব কষ্ট হচ্ছে। জানি তো আমি আমি আমার ছেলেকে তো চিনি, আমি তো ওকে চিনি, তাই না? মুখে বলছি বটে, কিন্তু ও যে কি কষ্ট পাচ্ছে সেটা একমাত্র শুধু ওই জানে। আর তখন নতুন বলে চন্দ্র, আর তখন বলে যে আমাকে এভাবে আর রিকোয়েস্ট করি না, নতুন নতুন করিস না, তোর রিকোয়েস্ট রাখাটা আমার আর পক্ষে সম্ভব নয়। কমলিনীর বাবা তখন বলে যে আমি বুঝতে পারছি না বাবা, যদি বাড়ি থেকে বেরিয়ে যেতে হয় তাহলে আমার বুড়িমা যাবে, তুমি কেন বাড়ি থেকে বেরিয়ে যাবে? আচ্ছা বুড়ি, তুমি কি সিদ্ধান্ত নিলে? তখন কমলিনী বলে যে আমি তো বলেছি আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। মিটি তখন বলে মা তুমি শুধু একটু হ্যাঁ বললে না বলে, বাবাকে অ্যাকসেপ্ট করলে না বলে আমাদের সংসারটাই ভেঙে যাচ্ছে, সেটা কি তুমি বুঝতে পারছো? একবার বলছো তুমি চলে যাবে, একবার বলছে বাবা, বাবা বলছে যে বাবা চলে যাবে। আমাদের প্রতি কি তোমার কোনো দায় দায়িত্ব নেই? আর তখন বাবিন বলে মা আমরা কিন্তু কেউ নিজে থেকে আসিনি, তোমরাই কিন্তু আমাদেরকে জন্ম দিয়েছো, তোমরাই কে আমাদেরকে এনেছো, এখন তোমরাই চলে যাচ্ছ, কি অদ্ভুত তাই না? বাবা এসেছে বলে তুমি চলে যাচ্ছে, তুমি থাকবে না বলে বাবা চলে যাচ্ছে, কি হচ্ছে আমি কিছুই তো বুঝতে পারছি না। আর তখন কমলিনী বলে তোরা তো এখন বড় হয়েছিস, তাই তোরা যখন তোরা ছোট ছিলিস তখন তো তোদেরকে ছেড়ে কোথাও যাই না, এখন তো তোরা বড় হয়েছিস, মানুষ হয়েছিস, এই বয়সে তো কত ছেলে মেয়েরই মা মরে যায়, ভাবনা যে তোরা সেরকমই কিছু একটা হয়েছে, ভাবনা তোরা যে আমি মানিয়ে থাকতে পারলাম না বলে চলে যাচ্ছি, তাই না? এর দোষটা আমার, সমস্যা আমার, আর কারো কোনো সমস্যা নেই। আর তখন দেখা যায় এদিকে নতুন বলে যে তুমি সমস্যাটা তৈরি করলে বৌঠান। আর তখন কমলিনী রেগে বলে হয়তো তাই, কিন্তু আমার মন যেখানে সায় দেয় না সেখানে আমি থাকতে পারবো না, সেটা আমি করি। পৃথিবীতে তো সবাই একরকম নয়। তখন ঠাম্মি রেগে যায়, রেগে গিয়ে বলে এই কিসে তোমার মনে সায় দেয় না বলো দেখিনি, কিসে তোমার মনে সায় দেয় না, আমার ছেলে তোমাকে কি করেছে? এই বলে চিৎকার চেঁচামেচি করতে থাকে আর বলে যে সব সব কিছু বানানো জিনিস, তুমি কি ভেবেছো? হ্যাঁ এতগুলো মনে আমাদের মনে প্রশ্ন তুলে তুমি এখান থেকে চলে যাবে এটা ভেবেছো কি? তোমাকে আমরা কোনোদিনও প্রশ্ন করব না, তোমাকে সব প্রশ্নের উত্তর দিতে হবে, হবে তোমাকে দিতে। কে কমলিনীর কাকু রেগে যায়। কমলিনী তখন বলে যে প্রশ্ন তো আমারও আছে মা, অনেকের বিরুদ্ধেই অনেক প্রশ্ন আছে। বলে প্রশ্ন করলে প্রশ্ন উঠবে, আমিও তো প্রশ্ন তুলতে পারি, সেসব করে তো আর কোনো লাভ নেই মা, আপনি তো সংসারের দায়িত্ব নিয়েই নিয়েছেন, বুঝেই নিয়েছেন সবটা, এবার আপনার ছেলেকে বলুন না যে সংসারের দায়িত্ব যেন সে একটু নেয়। যখন বাড়ি ছেড়ে চলে যাচ্ছে সেই দায়টা তো আমার উপর আসতে পারে না, আমার উপর কেন আসবে সেটা তো আমি বুঝতে পারছি না। ওকে তো আমি চলে যেতে বলি, বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, সেই দায় তো আমার উপর আসতে পারে না, তাই না? আর তখনই দেখা যায় বুবলাই বলে, বুঝতে পারছো না তুমি যে কেন চলে যাচ্ছে? তখন কমলিনী রেগে যায় আর বলে, সেটা তুমি এভাবে আমার সঙ্গে চিৎকার করে কথা বলবে না, আমার উপর চিৎকার করে কথা বলার অধিকার কিন্তু তোমাকে দেইনি আমি বুবলাই। আর তখন বর্ষা বলে, মামুনি। বর্ষা তখন বলে যে মামুনি, এত কিছুর পরও তোমার জোর গলায় কথা বলায় মানায় না গো, ছি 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 ছি, লজ্জায় আমার মাথাটা হেঁট হয়ে যাচ্ছে, তো বাবার দিকে চোখ তুলে তাকাতেই পারছি না। কমলিনী বলে, এত অসুবিধা হচ্ছে তোমার বর্ষা, অথচ শ্বশুরকে থাকার জন্য রাজি করাতে পারছো না। তারপর দেখা যাবে এদিকে কমলিনী বলে, উনি যখন বলছে এত প্রেম দেখাচ্ছে যে আমার জন্যই নাকি উনি চলে যাচ্ছে, ওনাকে মেনে নিলাম না, এই দুঃখে উনি বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, জানা ভবিষ্যতের দিকে চলে যাচ্ছে, মানে তো আমি মানুষটা ভালো না। আর বর্ষা তুমি তো জানোই আমি মানুষটা কতটা খারাপ, তাই না? কি বুবলাইও বুঝে গিয়েছে যে ওর মা কতটা খারাপ। এখন তো বাবিল আর মিঠিও বুঝে গেছে যে ওর মা কতটা খারাপ। তো তোমরা সবাইকে বোঝাও, তোমার বাবাকে বোঝাও যে এমন খারাপ মানুষ বাড়ি থেকে চলে যাবে, তার জন্য মন খারাপ করার তো কিছু নেই, আর তার জন্য বাড়ি ছেড়ে চলে যাওয়ারও তো কিছু নেই। কমলিনীর কথা শুনে চন্দ্র তখন বলে, কম্বো, এই একজন পুরুষের অপমানটা সেটা কিন্তু তুমি বুঝতে পারবে না, বুঝতে পেরেছো? এতদিন পরে ফিরে এসেছি, ফিরে এসে থেকে আমি যা শুনছি, তুমি আমাকে যেভাবে দিনের পর দিন অপমান করে চলেছো, এটা কিন্তু আমার আর সহ্য হচ্ছে না কম্মো। আমি এটা ডিজার্ভ করি না, আমি ডিজার্ভ করি না এটা কম্মো, তুমি কেন বুঝতে পারছো না? যতদিন ছিলাম কারো কোনো অসুবিধা হতে দেইনি, যথাসাধ্য তোমাদেরকে আগলে রেখেছিলাম, দিন রাত কাজ করে গিয়েছি মুখ বুজে, শুধু তোমাদের কথা ভেবে। তখন কমলিনী বলে যে না, আর কমলিনী না শুনে সবাই চমকে যায়। কমলিনী তখন বলে, দিন রাত তুমি রাত করে কাজ করতে তোমার চাকরি রাখার উদ্দেশ্যে, আমার কথা ভেবে তুমি চাকরিটা নাওনি, তুমি চাকরিটা করতে বিয়ের আগে থেকে, বিয়ের অনেক আগে থেকে আমাকে বিয়ে করেছো তারপরে, তাই না? এই যে বাচ্চাগুলো, এদেরকেও আমি আমার বাপের থেকে আনিনি, এরা এই বাড়িতেই হয়েছে। আমার কথা বলতে গিয়ে আমাদের কথাটা বলো না। যদি তুমি এটা করেই থাকো, তুমি দিনরাত যদি খেটেই থাকে থাকো আমার জন্য শুধু, তাহলে আমি বলবো যে তুমি তো তোমার মায়ের শিক্ষাটাও নাওনি। তোমার মা কি তোমাকে বউর জন্য তৈরি করেছিলেন? তুমি যদি তোমার মাকে সম্মান করতে, সত্যিকারের ভালোবাসতে, তোমার মায়ের প্রতি যদি এতটুকু ভালোবাসা থাকতো, তোমার এই ছেলে মেয়েদের প্রতি যদি তোমার এতটুকু ভালোবাসা থাকতো, এতটুকু কর্তব্য বোধ থাকতো, তাহলে তুমি এত সহজেই যেতে না, এত অজুহাত দেখিয়ে তুমি বাড়ি থেকে চলে যেতে। কমলিনী তখন বলে, অনেক স্বামী তো তার স্ত্রীর সাথে মিলে। কমলিনী তখন বলে, যে সমস্ত স্বামী স্ত্রীদের ডিভোর্স হয়ে যায় তখন তারা কি করে? সংসার ত্যাগ করে সন্ন্যাসী হয়ে যায়? বলে কি নিজেদের বাড়ির লোকজন, ছেলে মেয়ে সবাইকে ত্যাগ করে বসে থাকে, অন্য কোথাও চলে যায়? তারা কিন্তু এসব কিছুই করেনি, তুমি করছো এগুলো, মানে ভুলটা তোমার। চন্দ্র তখন বলে, তোমার সঙ্গে আমি তর্ক করে পারবো না কম্বু, তোমার যখন আমার প্রতি মন নেই, তখন আমি বুঝেই গিয়েছি যে তুমি অনেক যুক্তিশালী, আর এই যুক্তির উত্তর আমি দিতে পারবো না। আমি ফিরে এসেছিলাম বাড়ির সকলের কাছে, আর তোমাকে বাদ দিয়ে তো সেই সকলটা সহজ হলো না কম্বু, তুমি কেন বুঝতে পারছো না? তাই আমি চলে যাব, নিজ থেকে বরং নিজের মতোই থাকবো, তাই না? নিজের মতো থাকাটাই ভালো। তখন নতুন বলে, যাবিটা কোথায়? এরপর বলে যে জানি না কোথায় যাব। তখন বলে যে তোকে তো জানতে হবে যে তুই কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস, কি করছিস, কোথাও তো জানতে হবে, কিছু তো একটা করতে হবে, তোকে তো জীবনটা কাটাতে হবে বল। আর তখন বলে, বউটানের ওপর রাগ করে আমার মনে হয় তুই বাড়ি ছেড়ে চলে যাস না। আর বলে যে আমি তোকে রিকোয়েস্ট করছি। তখন স্বামী রেগে যায়, রেগে গিয়ে বলে এই সব কিছুর মূলে নতুন, আমি যদি বলি যে তুইও রয়েছিস, কথাটা শুনে সবাই চমকে যায়। নতুন তখন বলে, আমি আমি কি করলাম মাসি? তোমরা যেরকম বলেছো বউ বৌঠানকে বোঝানোর চেষ্টা তো আমি করেছি, তাই না? তাহলে আর বৌঠানকে বুঝিয়েছি যাতে বৌঠান সংসারটা করে চন্দ্রর সাথে, মধ্যে আমার দোষটা কোথায় মাসি? আর তখন বলে, দোষ তো নিশ্চয়ই তোর কিছু আছে, ছেলে মেয়েদের সামনে কথা বলতে চাই না যাতে করে তোর মাথাটা নিচু হয়ে যায় আর আমার উঁচু মাথাটা হেঁট হয়ে যায়। এই ছেলেটার কত সহ্য করবি বলতো দেখি। আমি বলে, বৌমা যখন এত কথা বললো, তোমার বাড়ির লোক পর্যন্ত এসে তোমাকে বোঝাচ্ছে, তারপরও তুমি চলে যাবে? এতটা শির হয়ে আছো, এতটা রাগ তোমার, এত জেদ তোমার, সংসারে ভালো মন্দ কি দেখো না? কমলিনী তখন বলে, সংসারের ভালো মন্দ কি আপনাদের ছেলে দেখেছে নাকি? ভেবেছিলাম যে কথাগুলো কখনো বলবো না, কিন্তু আজ আমি কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। আর তখন বলে যে দাঁড়ান, আপনাদের একটা চিঠি পড়ে শোনাই। এ কথা বলে কমলিনী চলে যায় ঘর থেকে, নিজের ঘর থেকে চিঠিটা আনতে। আর তারপর দেখা যাবে কমলিনী নিজে নিজের ঘর থেকে একটা চিঠি নিয়ে আসে। আর বল, ঠাম্মি তখন বলে, এটা কিসের চিঠি? এরপর বলে, শুনলেই বুঝতে পারবেন যে কিসের চিঠি। আর তখন কমলিনী নিজেই নিজেই সেই চিঠিটা পড়ে শোনায় যে প্রিয় চন্দ্র, তোমার আর আমার জায়গাটা দিন দিন চলেছে। আর সেই মেয়েটি জানিয়ে দেয় যে তাদের বাড়ি থেকে বিয়ে ঠিক করে রেখেছে, সাত দিনের মধ্যেই বিয়ে দিয়ে দিবে, আশীর্বাদের ডেটটাও ঠিক হয়ে গিয়েছে, আর যার সাথে বিয়ে হবে সে বিদেশ থাকে, ভালো একজন ছেলে। আমার বাবা মাকে এভাবে আর আমি কতদিন মানিয়ে রাখবো, আর মানাতে পারছি না, পাড়া প্রতিবেশী সবাই অনেক কথা বলে, তাই আমাকে তো বিয়ে দিয়ে দিবে। তোমাকে যদি কিছু করতে হয় তাহলে এখনই করো, আর না হলে আমাকে বিয়েটা করতে বাধ্য হতে হবে। এই সমস্ত সমস্তটা পড়ে শোনায়, আর সমস্তটা পড়ে শোনালে সবাই তো অবাক হয়ে যায়। আর তারপর বলতে থাকে সবশেষে কমলিনী যে প্রিয় সোহিনী, এই মেয়েটি বলেও দেয় যে এই বোধহয় আমার শেষ চিঠি। তারপর দেখা যাবে কমলিনী বলতে থাকে এই চিঠিটা আমার হাতেই এসেছিল, আর যেদিন এসেছিল তার কিছুদিন পরে জানতে পারি যে আপনার ছেলে মৃত, আপনার ছেলে আর বেঁচে নেই। এই কথাটা জানতে পেরে আমি তার ছেলে মেয়েদের কাছে তাকে আর ছোট করতে চাইনি, তার জন্য আমি এই কথাটা এত দিন এতটা বছর আমি চেপে চেপে রেখেছি, কাউকে কিচ্ছু বলিনি, কিন্তু আজ আপনার একমাত্র আপনারাই বাধ্য করলেন। আর চাই না যে ও ছেলে মেয়েদের কাছে ছোট হোক, কিন্তু আজকে বাধ্য হয়ে আমাকে কথাগুলো বলতে হলো। সরি চন্দ্র, আমি ছোট করতে চাইনি। কমলিনী তখন বলে, যখন সমস্ত কিছুর জন্য আমাকেই দায়ী করা হচ্ছে, তাহলে এই চিঠিটা আমি এভাবে আর গোপন করে কি করতাম বল? কমলিনী বলে যে আমার ছেলে মেয়েদের বাবা বলে তোমাদের তোমাকে এই সম্মানটা দিয়েছি, কিন্তু তুমি তো এই সম্মানের ধারটা ধারলে না। তোমরা কেউ যখন আমার সম্মানের ধারটা ধারলে না, তখন আমারও কোনো আর দায়ভার রইল না। শুনুন মা, এই যে এখন চিঠিটা পড়লাম না, এই চিঠিটার জন্যই আমি আপনার সঙ্গে ছেলের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না। তো আরও অনেক কারণ আছে, সেগুলো আমি আর বলতে চাই না। সব থেকে বড় কারণ কিন্তু এই চিঠিটা। আমি এখনও বিশ্বাস করি না যে আপনার ছেলে কোনো হোমে ছিল। আমি বিশ্বাস করি এটাই যে আপনার ছেলে সেই মেয়েটির সঙ্গে হয়তো বা সংসার করছিল। কথা বলায় তখনই দেখা যায় চন্দ্র হাসতে থাকে, আর চন্দনের হাসি দেখে সবাই অবাক হয়ে যায়। আর তখন তার ছেলেমেয়েরা বলতে থাকে যে তো তুমি হাসছো বাবা? আর তখন এদিকে দেখা যাবে চন্দন তখন নতুনকে বলে যে নতুন, তোর তুই বৌঠানকে পারলি না, এতগুলো বছর তোর কাছে রইলো, তোর দায়িত্ব মানে তোর দায়িত্বে তুই কি মানুষ করলি ওকে বলতো, ওর তো কমন সেন্সটাই নেই, ওটাই তো হারিয়ে ফেলেছে। অবশ্য কিভাবেই বা তৈরি হবে, ওর পাশেই বা কি ছিল, সংসার টেনেছে মায়ের তত্ত্বাবধানে, যতটুকু সময় পেয়েছে নিজের মতো করে থেকেছে। তো নতুন তোর দায়িত্বে এতদিন ছিল মানুষটা, এতটুকু তো এক্সপেক্ট করতে পারতাম যে তুই তার মধ্যে অন্তত কিছুটা হলেও ম্যাচুরলি আনতে পারবি, কিন্তু তাও পারলি না। আর তখন বাবিন বলে, কি হলো বাবা হাসছো যে? আর তখন এদিকে দেখা যাবে মিঠিল বলে, আপনার হাসির কারণটা না ঠিক বুঝতে পারছি। তখন বর্ষা বলে, এই চিঠিটা যে সত্যি তার কি প্রমাণ? বুবলাই তখন বলে, হ্যাঁ ঠিকই তো, এক্স্যাক্টলি, মানে এই চিঠিটা যে কেউ বানায়নি তার কি প্রমাণ? এই চিঠিটা তৈরিও করে থাকতে পারে, তাই না? আর তখন কমলিনী বলে, আমি তো তোমাদের কাছে কোনো প্রমাণ দিতে চাই না, যেখানে প্রমাণ দেওয়ার দরকার ছিল আমি সেখানেই প্রমাণ দিয়েছি, আমার নিজের কাছে প্রমাণ আছে, সেটাই তো সব থেকে বড় প্রমাণ, কারোর কাছে কোনো প্রমাণ দেওয়ার দরকার নেই। তখন চন্দন বলে, তোদের মাকে ভুল বুঝিস না, এই চিঠিটা সত্যি। আর তখন এদিকে মিঠিল বলে, আপনি সত্যি বলছেন, মানে আপনি স্বীকার করে নিচ্ছেন? তখন বলে, হ্যাঁ, যেটা সত্যি স্বীকার করবো না কেন, এটা তো সত্যি। আর তখন বলে, যা সত্যি তা স্বীকার না করার মধ্যে তো কোনো মানে গোলমাল নেই। আর তখন বলে, এই চিঠি তো সত্যি, আর এই চিঠিটাই বাড়িতে এসেছিল, এটাও সত্যি। আর তখন তো অবাক হয়ে যায় সবাই। তারপর দেখা যাবে ঠাম্মি বলে, এই যে এসব জেনে মানে এখানে যা যা লেখা আছে সব কিছু সত্যি নাকি রে চাঁদু? আর তখন বলে, হ্যাঁ মা, সবটাই সত্যি, লেখাটা সত্যি, একটা সাংকেতিক চিঠি মা। থেকে মজার ব্যাপার হলো কম্বু, তুমি এই চিঠিটার জন্য আমার সঙ্গে সম্পর্ক চুকিয়ে দিয়ে চলে যাচ্ছিলে, একবার অন্তত আমাকে বলতে পারতে, আমি তোমার ভুলটা ভাঙিয়ে দিতে পারতাম। আর তখন বলে, এটা হচ্ছে একটা সাংকেতিক চিঠি, আমাদের মধ্যে আমাদের কাজে এই ধরনের চিঠি আদান প্রদান হতো, যেগুলো নিয়ে আমরা কথা বলতাম, সেটা তো আর ডাইরেক্টলি বলা যায় না, তাই না? একটা কথা বলো, এই চিঠিটা তো এসেছিল আমি মানে যাওয়ার পরে, তাই না? আমার নামে ছিল, সিল করা ছিল, তুমি যখন খুললে সেটা, আর তখন যে তো এরপর বলে প্রতিটা লাইন একবার পড়ে দেখো কম্মু, যে তুমি বুঝতে পারছে এটা সাংস্কৃতিক, প্রত্যেকটা কথার একটা মানে আছে। এটা একটা অপারেশনের চিঠি ছিল, অপারেশন ইনভিটেশন। বাবা মা জেনে যাবে কথাটার মানে কি, যে আপনি শীঘ্রই চলে আসুন, না হলে এই কেসটা হাফিস করা হতে পারে। এইভাবেই আমাদের আদান প্রদান হতো কমু, এটা তো আমাদের কাজ ছিল। আমি অবাক হয়ে ভাবছি কমু, তুমি এতগুলো বছর ধরে এই চিঠিটার জন্য আমার উপরে এতটা অভিমান পুষে রেখেছিলে। কমলিনীর মা তখন বলে, আচ্ছা বুড়িমা, তুই এই কথাটা তো আগেই বলতে পারতি, তাহলে তো জামাই সবটা আগেই পরিষ্কার করে দিতে পারতো, তাই না? তখন কমলিনীর বাবা বলে যে ঠিকই তো, এরকম একটা চিঠি পেলে মেয়ের মনে তো কষ্ট হবেই, তাই না? কিন্তু তুমি তো এই চিঠিটা পেয়ে স্বামীর সঙ্গে আলোচনা করতে পারতে মা, নিজের মধ্যে এভাবে না রেখে এই যে এতদিন তুমি কতটা কষ্ট পেয়েছো, তুমি তুমি তো এটা সবাইকে বলতে পারতে, ওকে বলতে পারতে, ও তোমাকে ভুল বুঝলো, তুমি ওকে ভুল বুঝলে, দুজনেই কষ্ট পেলে তোমরা। পুরো পরিবারের মধ্যে একটা ভুল সৃষ্টি হলো। তোমার শাশুড়ি মাও তো তোমাকে কথা কথা শোনালো, তোমাকে ভুল বুঝলো, সবাই ভাবলো যে তুমি ইচ্ছে করে চলে যেতে চাইছো। আমি তো জানি আমার মেয়ে এমন নয়, আসলে আমার মেয়েটা তো খুব অভিমানী, তাই হয়তো বা ঘটনাটা মেনে নিতে পারেনি, তাই অভিমান করেছে। আর জামাইয়ের মান সম্মান ছোট করবে না বলে কাউকে বলেও বলেও নি কি কম্বু, তাই তো? আর তখন এদিকে নতুন বলে, নতুন তোর বৌঠানকে একটু বোঝাতো নিহাত, এটা একটা কেজু কেস ছিল। তুই তো জানিস নতুন, আমার চাকরিটাই এমন ছিল যে এইভাবেই আমাদের মধ্যে এই চিঠিগুলো আদান প্রদান হতো, এভাবেই আমাদের অপারেশন যেতে হতো। কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। আর তখন বলে, কমু তুমি প্লিজ এতটুকু বুঝো, তুমি আমার চাকরির ধরনটা কিছুই জানতে না। আমি মানছি যে আমি আমার চাকরির ব্যাপারে তোমার কাছেও কোনোদিনও কোনো কিছু শেয়ার করতাম না, এই জন্যই তুমি বুঝতে পারোনি। তখন মিঠিল বলে, কাকিমা তুমি কি কিছু বলতে চাও? তখনই ছোট দাদু বলে যে দেখো বুড়িমা, আমার মনে হয় এই চিঠিটা নিয়ে তোমার বলে যে আমার মনে হয় এই চিঠিটা রাইডিং এক্সপার্টের কাছে তুমি দেখাও। কথাটা শুনেই তো ভয় পেয়ে যায় এদিকে চন্দ্র, সবাই একটু অবাক হয়ে যায়। আর যখন হ্যান্ডরাইটিং এক্সপার্টের কাছে গিয়ে সেই চিঠিটা দেখায়, আর তখনই দেখা যায় চন্দ্রর মুখোশটা সবার সামনে খুলে যায়। আসলে এটা একটা আসল চিঠি ছিল, কোনো কাজের সূত্রে চিঠি ছিল না। তো বন্ধুরা, আজকে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিও।